বাটন ফোন লুকিয়ে বের করার চেষ্টা করেন। তখন তাকে ঘটনাস্থলেই হাতে নাতে ধরে ফেলা হয়। এ ঘটনা চাউর হওয়ার পর থেকেই সবার একটাই প্রশ্ন ছিল, আনসার সদস্যের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে কি, নাকি অপরাধ করে পার পেয়ে গেলেন অভিযুক্ত সেই আনসার সদস্য? এ নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা সমালোচনা। অনেকেই দোষী আনসার সদস্যের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার পক্ষে মত দিয়েছেন।
সম্প্রতি কয়েকদিন আগে আপনারা একটা ভিডিও দেখেছেন যে একজন আনসারের প্যান্টের যে জুতার উপরে প্যান্টের এই পায়ের থেকে কয়েকটি মোবাইল ফোন এবং চার্জার আর অনেক কিছু বের করা হয়েছে। এগুলো কোথা থেকে এসেছে আমরা কিন্তু মোটামুটি দেখেছি বা জানি। এই যে প্রবাসীরা বিদেশ থেকে আসে, বিভিন্ন সময় দেখা যায় তাদের ব্যাগ কাটা থাকে, বিভিন্ন কিছু থাকে না, মূলত এটাই হয়। এই পুলিশ বা আনসার সদস্যরা ভিতরে যারা দায়িত্বরত থাকে তারা এগুলো চুরি করে রেখে দেয়। এটার কোনো সমাধান এখনো পর্যন্ত, ইতিপূর্বে এটা তো হয়ে আসছে দীর্ঘদিন যাবৎ, কিন্তু এই দৃশ্যগুলো আমরা দেখি নাই। এখন এই দৃশ্যগুলো দেখেছি যে তারা কিভাবে এই চুরিগুলো করে। মূলত ভিতরে থাকা যারা থাকেন তারা হয়তো বা বিষয়টি ভালোভাবে জানেন। এই যে প্রবাসীদের কষ্টের টাকা, জমানো টাকা, যে প্রবাসীরা এদেশে রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্সের টাকায় দেশ উন্নয়ন হয়, আর সেই প্রবাসীদের জমানো কষ্টের উপার্জনের জিনিসপত্রগুলো এই আনসার সদস্যগুলো রেখে দেন বা পুলিশরা বা এয়ারপোর্ট কর্তৃপক্ষ যারা সেখানে থাকেন তারা রেখে দেন। এরা কতটা নরপিশাচ এবং কতটা মানসিক বেকারগ্রস্ত, এরকম কাজ মানুষ করতে পারে। চুরি তো একটা সীমা লঙ্ঘন বা চুরির একটা সিস্টেম আছে, এটা তো চুরি শুধু চুরি না, আমি বলবো এটা হচ্ছে যেটা বলে একবার মানে চিরা চুরি তো চুরি, আবার সিনা চুরি। প্রিয় দর্শক, এ বিষয়ে নিয়ে আরো কথা বলবো, এই পুলিশ সদস্যকে কি নিয়ে কি করা উচিত এবং এটার জন্য কি কি করলে আরো কাজ হবে এবং প্রবাসীদের সম্পদ বা মালগুলো হেফাজতে তারা নিতে পারবে। আগে চলুন ভিডিওটা দেখি। ভিডিওটা থেকে দেখবেন ভয়ানক অবস্থা, একের পর এক মোবাইল তার প্যান্টের নিচ থেকে বের করা হচ্ছে, বের করা হচ্ছে। অর্থাৎ মানে একদিনেই সে এতগুলো মোবাইল সেখানে নিয়ে নিয়েছে, বিশটার উপরে। তাহলে চিন্তা করেন প্রত্যেক দিন যদি এরকম করে নেয় তাহলে কত প্রবাসীর কত প্রবাসীর স্বপ্ন, কত প্রবাসী তার সন্তানের জন্য, মা বাবার জন্য জিনিসপত্র এনেছিল, সবগুলো তারা চুরি করে রেখে দিত। আমরা একটু ভিডিও দেখি, এরপর আপনাদেরকে আরো বিস্তারিত কথা বলবো।
বের করেন, আস্তে আস্তে বের করেন।
আপনি জুতা খুলেন ভাই, বের করেন, আপনি জুতা খুলেন ভাই। হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন। হ্যাঁ রাখেন, সবগুলো বের করেন একটা একটা।
আরো আছে, আরো আছে, আছে। এটা তো আছে।
হাসান তালুকদার কো
ভাই আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরেই আছে মনে হয় স্যার।
আরো দেন, আরো দেন, জুতা খুলেন, জুতা খুলে ফেলেন, জুতা খুলেন, জুতা খুলেন।
আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছে ওটাই করেন।
হুম, ওইটা ওইটা খুলেন,
ওটা ওটাও খুলেন, ওটাও খুলেন।
ওইটা খুলেন,
মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে, এই যে আরো আছে মনে হচ্ছে, দাঁড়ান।
আচ্ছা দেখি দেখি, ওই যে এখানে এখানে, হ্যাঁ বাইর করেন,
এই যে ভাই এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ আরো আছে, আরো আছে, এই যে এই মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না কতক্ষণ সময় নিতে হবে বোঝা।
আরে ভাই এই যে ভাই, কিরে ভাই আপনি ওই যে পেছনে আছেন আরে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা হাতে ইয়ে করে না?
হ্যাঁ, এই যে এত বড় লাগে গেল।
আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম হুম
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন। এই যে এই যে এই যে ভাই ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে তুমি ধরা খাই গেছো, আমার লুকিয়ে গেলাম আর আছে এই যে ভেঙে ভেঙে দেখো।
আমার ভাই ফেস সহ নেন নাই
হুম হুম, সবই।
স্টেটমেন্ট।
আর আমি শুনি গেলাম এই রাউন্ড দেখি এটা রাউন্ড ঠিক আছে।
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা এখন তো শেষ দিবে তো।
মোবাইল বই কতটা পাঁচ ছবি তুলবে পাঁচ। এই পকেটে কি আছে দেখেন সব কিছু, কলার সব।
এই hello hello, excuse me excuse me excuse me.
এ ভাই, এই আপনি বাইরে যান, এই
ওরা ওরা লাগবে, সমস্যা না, উনি কমান্ডার।
দাঁড়ান, পরে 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 দাঁড়ান, একটু দাঁড়ান, আমাদের টাইম দেন, আমরা দিব, সবাই দেবো।
আপনি বাইরে যান।
হ্যাঁ, পরে দেবো।
হ্যাঁ,
না না, আমাদের আমাদের পরে আপনি করবেন।
আমাদের কাছে শেষ করতে দেন।
দাঁড়ান, সাদা সাদা।
হ্যাঁ হ্যাঁ,
একেবারে
না না, বাধা দেবেন কেন?
ভিডিওটি দেখেছেন কি অবস্থা, মানে সে বলতেছে নাই বা তারপর আবার খুঁজে পাওয়া যাচ্ছে চার্জারের মাথা এই সেই, অর্থাৎ মানে আমার মাথা মানে চেঞ্জ ঢুকে না যে আসলে এরা কোন ফ্যামিলি, এদের ভিতরে কোনো বিবেক বোধ নেই যে একজন প্রবাসী এতদিন কষ্ট করে এগুলো এনেছে, সেগুলো আমরা চুরি করে রেখে দিচ্ছি, সেগুলো আমরা খেয়ে ফেলতেছি। যাই হোক, এটা কীভাবে বন্ধ করা যায়? আমি মনে করি এটা দ্রুত বন্ধ করা উচিত। এর বিরুদ্ধে খুব জোরালো ব্যবস্থা নেওয়া দরকার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের, কারণ প্রবাসীদের সম্পদ যদি হেফাজত না থাকে আর তাদের টাকা দিয়ে যদি দেশ উন্নয়ন করবেন, এটা আসলে ঠিক না। প্রবাসীদের এই হয়রানিগুলো বন্ধ করতে হবে। প্রবাসীদের এই লুটপাট, সম্পত্তি লুটপাট করে নেওয়া হয় এয়ারপোর্ট থেকে, এগুলো বন্ধ করতে হবে। ব্যাগ আনতে পৃথিবীর কোনো রাষ্ট্রে হয়তো বা আমার মনে হয় এক ব্যাগ প্রসেসিং হতে এত দেরি হয় না। এয়ারপোর্টে যদি আসতে যদি লাগে মানে বিভিন্ন ছয় সাত ঘন্টা, এয়ারপোর্টে আরও তিন চার ঘন্টা কেটে যায় এই ব্যাগ জিনিসপত্র নিয়ে বের হতে। এত দেরি কেন হবে ভাই? এত দেরি কেন হবে? একটা আন্তর্জাতিক মানে এয়ারপোর্ট আপনার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে এই অবস্থা কেন হবে? এটা আসলে ভাবা যায় না। শুধু দুর্নীতি, শুধুমাত্র চুরি, এগুলো বড়া। এখন তো হাসিনা নেই, এখন হাসিনার দোষ দেওয়া যাবে না, কিন্তু মূলত হচ্ছে যারা এই ব্যবস্থাগুলোতে থাকে যায় সবাই আসলে দুর্নীতিগ্রস্ত, সবাই বিবেকবোধ হারিয়ে ফেলে। এই যে আনসার সদস্য কত সুন্দর, তার ফ্যামিলি তাকে চাকরি দিয়েছে, তার টাকায় ফ্যামিলি চলতো, তার চাকরিটা চলে গিয়েছে, তার চাকরি চলে গিয়েছে। এটা একজনের চাকরি চলে যাওয়া তো সমাধান হবে না, খুঁজে খুঁজে আরও কিছু বের করতে হবে, আরও রাঘব বোয়াল কিছু রয়েছে তাদের খুঁজে বের করতে হবে কারা এই কাজগুলো করে। তারা তো শুধু মোবাইল নিয়েছে অথবা মোবাইল টোবাইল নিয়েছে এগুলো, কিন্তু স্বর্ণ অলংকার এগুলো রেখে দেওয়া হয়, এগুলো আরও বড় বড় রাঘব বোয়াল আছে, সেগুলোকে ধরতে হবে। এগুলো ধরে নিয়ে পাছায় লাথি দিয়ে এয়ারপোর্ট থেকে বের করে দিতে হবে। যাদের কোনো বিবেকবোধ নাই, যাদের কোনো আত্মসম্মান মর্যাদা নাই, যাদের প্রবাসীর প্রতি সম্মান নাই, এদের এয়ারপোর্টে চাকরি করার প্রয়োজন নাই। এই দুর্নীতিগ্রস্তদেরকে দ্রুত বের করুন, এয়ারপোর্টকে দুর্নীতিমুক্ত চোরমুক্ত করুন, প্রবাসীরা যেন নিরাপদে তাদের সম্পদ নিয়ে বাসায় ফিরতে পারে সেই একশো পার্সেন্ট নিরাপত্তা আপনারা সম্পূর্ণ করুন। এটাই হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব। আমরা জানি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আসিফ নজরুল রয়েছেন, আমি জানি না সে আসলে কি করে, তার বিরুদ্ধে অনেক অভিযোগ, কিন্তু আসলে কাজের কাজ কিছু করা হচ্ছে না। যতটুকু করার প্রয়োজন ছিল ততটুকু করা হয়নি এই এয়ারপোর্টে প্রবাসীদের জন্য। প্রবাসীদের জন্য দ্রুত কিছু করুন। দুইটা ভিআইপি এই লেগেজ করে দিয়েছেন বসার জন্য, শোয়ার জন্য, এগুলো দিয়ে প্রবাসীদেরকে আপনার উন্নয়ন করেন, অথচ প্রবাসীদের সম্পদটা আপনি হেফাজত করতে পারেন না, তাহলে আপনি কিসের উন্নয়ন করতেছেন? এগুলো আমি মনে করি দ্রুত করা দরকার।